যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
বলছি আমি তো এখানে নতুন, আহ, অনেক কিছু জানি না। আপনার সাথেও কথা হয়েছিল মঙ্গলবার, বুধবার আর বৃহস্পতিবার ক্লাসের জন্য, কিন্তু টাইমিংটা আমার একটু প্রবলেম হচ্ছে। টাইমিংটা এটা বেশ বেলা বারোটার আগে কোনো ব্যাচ আছে যেখানে করা যেতে পারে?
বেলা বারোটা ওইসব সময় তো এনএলপি অন্য অন্য ক্লাস হয়, এনএলপি হয়, ল অফ অ্যাট্রাকশন হয়, এই যে তুমি শুনলে না ওসিডি ফোসিডি, এই ধরনের পেশেন্টদের হয় সকালের দিকটায়।
কারণ ওই যে পাঁচ আচ্ছা স- হ্যাঁ, আচ্ছা।
তুমি সানডে সপ্তাহে যে কোনো একদিন আসো, সানডে কম্পালসারি আসো, তাহলেও তো হয়।
উম, হ্যাঁ, সানডে তো আমি সানডে কম্পালসারি আসছি। আমি একটু আর একটু বেশি করে করতে চাইছিলাম, কিন্তু টাইমিংটার জন্য আমার একটু প্রবলেমটা হচ্ছে।
এই ক্লাসগুলো থাকে না,
আচ্ছা, এটা অনলি ওই রাত আটটার পরে দিয়ে, মঙ্গলবার, বুধবার আর বৃহস্পতিবার যেটা বলছিলেন তো?
অন্য ক্লাস থাকে। হ্যাঁ হ্যাঁ।
তবুও আপনার সাথে আমি একবার আহ, সকালে এগারোটা থেকে চারটের মধ্যে। এ- এবারে আমার সমস্যাটা যেটা হচ্ছে, আমি তো যেহেতু নতুন, অনেক নিয়ম কানুন হয়তো আমি জানি না, যেগুলো আমার হয়তো সেগুলো জানার প্রয়োজন আছে, কারণ হয়তো আমি ভুলভাল কিছু হচ্ছে আমার মধ্যে, এটাও হচ্ছে।
হুম হুম
তা সেইগুলোর কি নিয়ম কানুন আছে, কীভাবে কি সিস্টেমেটিক নিতে হয় তা আমি জানি না সব ব্যাপারটা।
হুম হুম।
আহ, এই ব্যাপারে একটু হেল্প করতে হবে, সেটা কীভাবে পাবো?
সেটা আহ, কি বিষয়ে নতুন নিয়ম বা?
বিষয় আহ, এই মেডিটেশনের জন্য যেসব মানে প্রাইমারি একটা প্রিপারেশন থাকে না?
আচ্ছা, প্রাইমারি প্রিপারেশন, ওটা আপনি আমাকে এগারোটা থেকে চারটের মধ্যে কল করবেন, আমি বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওদেরকে বলবেন, আগে টেক্সট করে দেবেন যে আমি গুরুজির সাথে একটু কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। নমস্কার, প্রণাম নেবেন।
নমস্কার।
জয় যোগী রাজ, জয় যোগী।
জয় জয় জয়।
বাবা,
হ্যাঁ,
কৃষ্ণ আছে কুটস্থে, অসুররা অসুররা সমস্যা, তাহলে এই অসুরগুলো কি করে বধ হবে?
কৃষ্ণ আছে কুটস্থে।
কুটস্থে
কৃষ্ণ আছে কুটস্থে, আচ্ছা।
অসুররা হচ্ছে সমস্যা, এই অসুররা হচ্ছে সমস্যা।
হ্যাঁ, অসুররা হচ্ছে সমস্যা। অসুররা কোথায় আছে?
এই অসুর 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 সংসারে যে অসুরগুলো,
হ্যাঁ, অসুররা কোথায় আছে? কৃষ্ণর জায়গা তো বললা, অসুরদের জায়গা বলবা না?
অসুররা সংসারে মনে, তাহলে এদের কি করে বধ করা যাবে?
আচ্ছা, ওই কারণে তো এইখানে কৃষ্ণ আছে, আর ওইখানে বধ করার জন্য অর্জুনটা ফিট করে রাখছে নাভিতে।
এইবারে তীরটা কীভাবে ছুঁড়বে?
এই শ্বাস প্রশ্বাস দিয়ে আর মেরুদণ্ড দিয়ে, মেরুদণ্ড ধনুক, শ্বাস প্রশ্বাস বান।
আচ্ছা,
এই শ্বাস প্রশ্বাস মেরুদণ্ড ধনুক, শ্বাস প্রশ্বাস বান, এটা দিয়ে যত মারতে থাকবে মনাতীত হতে থাকবে। মনাতীত হয়ে গেলেই তো এরা আর নেই।
কাল থেকে এইটাই আমাকে বিরাট জ্বালাচ্ছে।
জ্বালালে বলবা, আমারে বলবা, আমার কাছে আছে অস্ত্র।
চিন্তা নেই, যা যা জ্বালাবে আমারে বলবা, বুঝছো?
ঠিক আছে। হ্যাঁ বাবা।
সুখ আর আনন্দ এর মধ্যে পার্থক্য কি?
একটা পেন পেলি, আনন্দ পেলি, কিন্তু সুখ নাও থাকতে পারে। কিন্তু একটা কম্বল এনে দিল আমাদের সুমন, কম্বল দেখে তোর আনন্দ হলো, শীতের মধ্যে শুয়ে পেলি সুখ, সাথে আনন্দ। বুঝতে পারছিস কি? এটা গেল জাগতিক কথা। এইবার যদি তুমি যোগীরাজের কথা বলো, তাহলে এই জায়গায় আমি তোমাকে বুঝবো, পুরোটাই বোঝাতে পারি। যদি আধ্যাত্মিকভাবে জিজ্ঞাসা করো তাহলে বিষয়টা হচ্ছে, দেখো আনন্দ এটা এটা মনেরও হতে পারে এবং ম্যাক্সিমাম এটা মনেরই হয় আনন্দ সাবজেক্টটা, কেমন? সুখ কখন হয়? যখন তুমি ব্রহ্মের কাছাকাছি। সুখং, খং মানে ব্রহ্ম, সু মানে নিকটে, কথাটা বোঝা যাচ্ছে। সুখং, এই যে খং মানে ব্রহ্ম, ভালো করে বোঝো, সংস্কৃততে খং মানে ব্রহ্ম বলা হয়। সুখং মানে ব্রহ্মের খুব কাছে, দুঃখং মানে ব্রহ্ম থেকে দূরে। তবে আনন্দ আর সুখ মোটামুটি তোমাকে আমি এক্সাম্পল দিয়ে বোঝাতে পেরেছি। একটা কম্বল পেলে আনন্দ, ঠান্ডা, প্রচুর ঠান্ডার মধ্যে তুমি শুলা, কম্বল গায়ে দিয়ে সুখ, সুখের সাথে আনন্দ আছে। কিন্তু কম্বলটা যখন পেলে তখন কিন্তু শুধু তুমি আনন্দিতই হলে, সুখ নয়। যখন তুমি ওটাকে ইউজ করলে তখন হলে সুখী। ঠিকঠাক লাগছে না এবার? কি বলিস, থামস আপ? হুম, ঠিক আছে। যখন আমরা মনে আছি তখন আমাদের অভাব, সে সাংসারিক অভাব হতে পারে, আমি ভালো ক্রিয়া করতে পারছি না এরও অভাব হতে পারে, আমি যথেষ্ট ক্রিয়া করতে পারছি না এরও অভাব হতে পারে, আমার শরীর দুর্বল হয়ে গেছে এরও অভাব হতে পারে। কিন্তু তুমি যখন আর মনেতে নাই তখন কিন্তু অভাব চলে গেল। তাহলে তুমি কিসে আসলে? ভাবে। ভাব আর অভাব। এখানে এই কথাটা এইভাবে ব্যবহার হয়েছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তিন গুণের অতীত যে ক্রিয়ার পর অবস্থা তাহাই ভাব। তিন গুণের অতীত, তিন গুণের অতীতে ভাব, তিন গুণের আগে স্টেজ কিন্তু মনের, মানে ইন্দ্রিয়ের। তিন গুণের অতীতে যাওয়া মানে মন কিন্তু নেই আর। মনের অতীতে যাওয়া মানে কিন্তু গুণ আছে, বুঝবে কথাটা। শততম রজগুণকে তুমি মানে সে জয়ী হয়নি, কিন্তু সে মনকে হয়েছে। এরপরেই ত্রিগুণের পালা, মানে একে গুণাতীত বলা হচ্ছে। কেমন? গুণাতীত শেষ, আগে মন, ইন্দ্রিয়াতীত বা মনাতীত, তারপরে ত্রিগুণাতীত। ত্রিগুণাতীত মানে তোমার আর মন নাই। যখন মন নেই তখন তুমি এক ভাবে আছো। কিভাবে? চোখ আর খুলতে ইচ্ছা করে না, সব সময় চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকতে ইচ্ছা করে। এটা কখন? যখন তুমি ত্রিগুণাতীত। তখন আরেকটা অবস্থা আসে, সেটা কি? মৌনতা। মৌনতা মানে এটা নয় আমি কথা বলতে পারি কিন্তু বলবো না। তাহলে কি আমি মৌন হলাম? তুমি চুপ করে থেকে মৌন হতে পারবে? পারবে না। তোমার ভেতরে অনেক মানুষ কথা বলবে। শিশুবেলা শিশুবেলা থেকে নিয়ে এই অবধি যা যা ঘটেছে, কেউ না কেউ মানে বেশ কিছু সিচুয়েশন তোমার সামনে তোমার ভেতরে ঘটতে থাকবে। আর মন যদি আগের জীবনে যেতে পারতো তাহলে যে মনের কি বিপদ হতো, এ জীবনই শেষ করতে পারতেছে না, এত কথা বলতে হচ্ছে, মন নিজে নিজে কথা বলে, তাই না? তোমরা একটা জিনিস, তোমরা একটা বিষয় দেখবে, কিছু মানুষ আছে দেখবে তোমার সামনে এসে বকর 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 করেই যায়, অনেক কথা বলে, আননেসেসারি, কোনো মানে নেই, কি কথাগুলো বলতে থাকে। তো তোমার অনেক সময় কি খারাপ লাগে, তাই না? আননেসেসারি, বেফালতু, যার কোনো মানে নাই, তোমার সামনে বলতে থাকে, তো তোমার সেখানে খারাপ লাগে। কিন্তু জানো, আমাদের যদি নিজেদের মধ্যে নিজেদের যা কথা হয় সেইটা যদি কোনোভাবে রেকর্ড করা যায়, সামনের লোকটা থেকেও বাজে কথা আমরা বলি নিজের সাথে নিজে। মানে বিশ্বাস করো কি কি যে কথা বলতে পারি, যারা নিজেকে অ্যানালাইসিস করতে জানো তারা বুঝতে পারছে। জানো, সারাদিন নিজের সাথে নিজে যা কথা বলি পাঁচ পার্সেন্টও কামের না।
পাঁচ পার্সেন্টও তোমার কোনো কাজে আসেনি, আসবেও না, কিন্তু বকর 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 করেই যাই, তাই না? সেই ভাব যখন নাই, অর্থাৎ ক্রিয়ার পর অবস্থা যখন নাই, তাহাই অভাব। সেই ভাবের অভাব মনের বিকারে হয়, অর্থাৎ মনের চাঞ্চল্য হইলেই মনের বিকার হয়, এবং তখন ক্রিয়ার পরাবস্থায় না থাকায় ভাবের অভাব হয়। কিন্তু ক্রিয়া করিতে থাকিলে অভাব চলিয়া গিয়া স্বভাবে আসিয়া ক্রিয়া হয়। স্বভাবে আসিয়া ক্রিয়া হয় মানে স্বভাবে স্বভাবে আসিয়া ক্রিয়া হয় মানে কি? জ্যোতি দেখব, তখন তোমার স্বভাবে চলে আসে জ্যোতি দেখা, সেই রূপ দেখা। সেই তোমরা শুনে থাকবে সোনার মানুষ বলে, সোনার মানুষ, সোনার মানুষ, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলাম না। এমনকি অনেক সময় জ্যোতি তোমার সামনেও দেখা দেখতে পাবে, মনে হয় হাত বাড়ালে তাকে তুমি ধরতে পারবে, পারবে না তুমি, কারণ ও তোমার এই জগতে নেই, তোমার জগতেই নেই, তোমার ভেতরকার সাধন জগতেও বিলং করে। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.